এটা যদি পানিতে 10 বছর চুবাইয়ে রাখেন তারপরও দেখবেন এক টুকরা মরিচা ধরবো না।
হ্যাঁ, মরিচা।
কিন্তু আমি বলতেছি আপনি সারাদিন রাত 24 ঘন্টায় চালাইতেছেন, তারপরও যদি 10 টাকার উপরে বিদ্যুৎ বিল আসে এই চুলায়, ওই টাকা আমার কাছ থেকে নিয়ে।
আচ্ছা, ওকে,
এই এসএস দ্বারা তৈরি চুলা আপনি একবার কিনবেন, সারা জীবন ব্যবহার করবেন। এবং আমাদের সিঙ্গেল রয়েছে, ডাবল রয়েছে এবং কমার্শিয়ালের বড় বড়, এটা 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 20 ইঞ্চি সবগুলো তো আর আমরা ছাদে নিয়ে আসতে পারি নাই।
ডাবল চুলাও রয়েছে। আচ্ছা,
12 ইঞ্চি থেকে শুরু করে 52 ইঞ্চি পর্যন্ত বিশাল বড় ড্যাগের মতো চুলা রয়েছে। হ্যাঁ
এইখানে কিন্তু ভাই দেখেন এই যে লাকড়ির চুলা রান্না করার জন্য, এই যে দেখেন ভিডিও করার জন্য এখানে নিয়ে আসছে। চমৎকার একটা পরিবেশে আজকে আমরা লাইভ করতেছি। কে কোন জায়গা থেকে জয়েন অবস্থায় আছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আচ্ছা ভাই, এই যে ফ্যাক্টরি হিসাবটা একটু বলি।
আচ্ছা ভাই, জি
কোন কারখানায় ধরেন বিভিন্ন কারখানা আছে না, চানাচুর বানায়।
ভাই, চানাচুরের ফ্যাক্টরি বলেন, কারখানা বলেন, ভাই যে কোনো মানে ওষুধের ফ্যাক্টরি বলেন, বড় বড় সাইজের চুলা আমরা দিয়ে থাকি রেস্টুরেন্টের জন্য। আপনাদের প্রয়োজন অনুযায়ী, সাইজ অনুযায়ী আমরা চুলা বানিয়ে দেবো ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এখন ভাই কথা কাজের মিলের একটা বিষয় আছে।
হ্যাঁ,
আমি কিছুক্ষণ আগে বলছিলাম কি যে ভাই ফু দেওয়া লাগবো না, লাকড়ি শেষ হয়ে গেলে আবার কি এক লাখ আগুন জ্বলবো, এই জন্য এটা লিবাইছি ভাই একা একা।
না, আচ্ছা, এই জন্য নিভাইছেন, লাকড়ি দেন না এখন।
হ্যাঁ, এটার মধ্যে লাকড়ি দেয়নি এতক্ষণ।
আচ্ছা,
এখন ভাই আমি দেখাবো, এই যে এক পিস দুই পিস এখানে দিব, দেখবো এক লাখ আগুন ধরে কিনা।
এই এক পিস, এই ছোট দুই পিস।
এই যে দুই পিসই দিলাম, আর দেওয়ার দরকার নেই। এটা দেখবেন আগুন জ্বলে কিনা, কোনো ফু দিলাম না, ধরে রাখেন।
আচ্ছা আচ্ছা, তাইলে আমরা ধরে রাখি। এই দেখেন এখানে কিন্তু আগুনটা।
ওই যে ভিতরে অলরেডি জ্বলে গেছে ভাই, দেখেন
আচ্ছা, এম আবু বক্কর ভাই বলতেছে কারেন্ট ছাড়া কি চলে? আচ্ছা, কারেন্ট ছাড়া আপনি ব্যাটারি দিয়ে শুধুমাত্র এই যে ফ্যানটা চালাতে হবে। হ্যাঁ, এই দেখেন, মানে কোনো প্রকার ফু দেওয়া লাগলো না, এমনি এমনি দেখেন আগুনগুলো, রে
আগুন। এখন আরেক পিস লাকড়ি দিয়ে দিবেন, ওই মনে করেন আধা ঘন্টার লেগে জ্বলতে থাকবে, পার হয়ে যাবে।
আধা ঘন্টা পার হয়ে যাবো, তার মানে ভাত তরকারি হয়ে যাবো।
হ্যাঁ 100% ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন এটা ফ্ল্যাট বাসায় ব্যবহার করলে কোনো সমস্যা হবে কি?
না ভাই, ফ্ল্যাট বাসায় ইনশাল্লাহ ব্যবহার করা যাবে, অনেকেই ব্যবহার করে, আশা করি সমস্যা হবে না।
আচ্ছা,
এখন অনেকে পরিবেশ বান্ধব চুলা বা লাকড়ির চুলার যে আলাদা একটা স্বাদ থাকে, সেই স্বাদটা পেতে চায় অনেকে, সেই ক্ষেত্রে আমাদের এই চুলা অনেকেই ব্যবহার করছে।
হ্যাঁ, রাইট,
আমাদের এটা একটা সিঙ্গেল চুলা। আমাদের এই চুলাগুলা কেন আমি বললাম যে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, এসএস দ্বারা তৈরি, কখনো মরিচা ধরবে না, 100% নন ম্যাগনেট, চুম্বক ধরবো না, নন ম্যাগনেট এসএস।
হ্যাঁ, এসএস ধারা তৈরি,
এটা যদি পানিতে 10 বছর চুবাইয়ে রাখেন তারপরও দেখবেন এক টুকরা মরিচা ধরবো না, মরিচা ধরবে না।
হ্যাঁ, মরিচা ধরবে না। আচ্ছা আচ্ছা, ওকে,
এই এসএস দ্বারা তৈরি চুলা আপনি একবার কিনবেন, সারা জীবন ব্যবহার করবেন।
আচ্ছা,
এবং আমাদের সিঙ্গেল রয়েছে, ডাবল রয়েছে এবং কমার্শিয়ালের বড় বড়, এটা 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 20 ইঞ্চি সবগুলো তো আর আমরা ছাদে নিয়ে আসতে পারি নাই।
ডাবল চুলাও রয়েছে। আচ্ছা,
12 ইঞ্চি থেকে শুরু করে 52 ইঞ্চি পর্যন্ত বিশাল বড় ড্যাগের মতো চুলা রয়েছে। আমাদের সিঙ্গেল চুলাটায় আধা কেজি লাকড়ি দিয়ে ঘন্টা খানিক চলে।
এই চুলায়
আধা কেজি লাকড়ি দিয়ে 500 থেকে 600 গ্রাম লাকড়ি যাবে, 1 ঘন্টা আগুন জ্বলবে
1 ঘন্টা আগুন জ্বলবে আধা কেজি লাকড়ি দিয়া,
আধা কেজি লাকড়ি দিয়ে। এটা কল্পনাই করা যায় না ভাই, আধা কেজি লাকড়ি কতটুক ভাই।
রাইট।
আপনি দেখতেছেন এখানে আমরা লাইভে আগুন যে জ্বালাচ্ছি, এই যে একটা লাকড়ি জ্বলতেই আছে
এখন আপনি ক্লিয়ারলি একটু বলেন, একটু ক্লিয়ারলি বলেন, সারাদিনে কতটুকু লাকড়ি লাগবে?
সারাদিনে। এটা অ্যাকচুয়ালি ঘন্টা হিসাবে ডিপেন্ড করে। আমি তো আধা কেজি ঘন্টা 1 ঘন্টার হিসাব দিলাম, এখন আপনি কয় ঘন্টা জ্বালাবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে।
তিন বেলা রান্না করলে তো ভাই অলমোস্ট 3 ঘন্টা লাগে।
3 ঘন্টা লাগলে আপনি ধরেন যে অলমোস্ট 1-2 কেজি লাকড়ি সামথিং লাগবে।
1-2 কেজি লাকড়ির দাম এখন কত?
1-2 কেজি ভাই লাকড়ির মনে তো 300 টাকা ভাই, 1-2 কেজি লাকড়ির হিসাব কি দেবো বলেন?
ও আচ্ছা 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 আচ্ছা, তাইলে এক মণ লাকড়ি দিয়ে তো এক মাস হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে। মানে 5 টাকার লাকড়ি দিয়া আপনার ধরেন রান্না টান্না কমপ্লিট করে তারপর আরো থাকবে লাকড়ি।
তার মানে আপনি আপনি বলতে চাচ্ছেন যেখানে একটা ফ্যামিলিতে 3000 টাকা সিলিন্ডারে খরচ হয়, সেখানে আপনার লাগতেছে মাত্র 300 টাকা।
জি জি, 300 টাকা, অফকোর্স 300 টাকা।
আসলে
হ্যাঁ অবশ্যই, এবং পরিবেশ বান্ধব কিন্তু ভাই,
আবার পরিবেশ বান্ধব, কালি হয় না, ধোয়া মানে ধোয়াও হয় না, ময়লাও নাই।
কালি ধোয়া হয় না, তেমন একটা কালি হয় না, পরিবেশ নষ্ট হয় না। আর ভাই এই চুলাতে একটা মজার ব্যাপার আমি বলে দিই, এটা বোনাস টিপস, সেটা হচ্ছে এই যে দেখেন আমি লাকড়ি দিলাম, সাথে সাথে কিন্তু ভাই কয়লা হয়ে যায় লাকড়িটা।
হ্যাঁ হুম হুম
এই যে হ্যাঁ, যারা বারবিকিউ টারবিকিউ খাইতে চায় এরা কিন্তু এই কয়লা বানাইতে কষ্ট হয়, এই চুলায় কিছু লাকড়ি দিয়ে আগুন জ্বালায় দিলি কয়লা হয়ে যায়, আমরা কিন্তু বারবিকিউ খাই ভাই।
সাথে সাথে কয়লা হয়ে যায়, কয়লাও হয়ে যায়, রাইট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকে মনে করবে যে এটা আসলে কারেন্টে চালাতে হয়, আপনি কিন্তু কারেন্ট না থাকলে ব্যাটারি দিয়েও শুধুমাত্র এই ছোট্ট একটা ফ্যান চালানোর জন্য আপনার কারেন্টের প্রয়োজন হবে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, কারেন্টের প্রয়োজন হবে,
আপনি ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, আপনি হচ্ছে কারেন্টেও চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো প্রবলেম না।
আচ্ছা, এটা কোনো প্রবলেম না।
আর একটা বিষয়, জি
এখন এই চুলাগুলা শুধুমাত্র কি বাসা বাড়িতেই নেয় আপনাদের কাছ থেকে?
না, not only বাসা বাড়ি ভাই, এখানে আমাদের বড় বড় সাইজের চুলা আমরা ছাদে নিয়ে আসতে পারি না, যেহেতু আজকে আমরা ভিডিওটা ছাদে করতেছি। এই যে স্টাইলের চুলাটা দেখছেন গোল, এই সেম স্টাইলের বিশাল বড় বড় চুলাও আছে, ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো।
আচ্ছা
এক মাস সারা মাস চালায় রাখবেন, আপনি তো চালাইবেন চুলা ডেলি 2-3 ঘন্টা, কিন্তু আমি বলতেছি আপনি সারা দিন রাত 24 ঘন্টায় চালাইতেছেন, তারপরে যদি 10 টাকার উপরে বিদ্যুৎ বিল আসে এই চুলায়, ওই টাকা আমার কাছ থেকে নিয়ে।
হ্যাঁ, আচ্ছা, 3000 টাকা মাসে খরচ হইতো, সেখানে আপনার চুলায় যদি 300 টাকা খরচ হয় তাহলে 2700 টাকা সেভ।
জি ভাই, আল্লাহর রহমতে।
সো মানুষ চিন্তা করবো ওইটা। এই দেখেন আধা ঘন্টা কিন্তু এভাবে জ্বলবে, মাত্র 2 টুকরা লাকড়ি দেওয়া হয়েছে।
হ্যাঁ,
চমৎকার চমৎকার।
একটা বিষয় কি ভাই জানেন, যাদের একটা সত্য কথা বলি, যেসব রেস্টুরেন্টে বা ব্যবসা প্রতিষ্ঠানে আমার এই চুলা নিচে একবার নিচে একটা টেস্ট পারপাস নিচে, তারা অবশ্যই আমার কাছ থেকে এই দ্বিতীয়বার চুলা, হ্যাঁ
হ্যাঁ, তো চমৎকার একটা চুলা কিন্তু আবিষ্কার হয়ে গেছে দর্শক, আপনারা একটু শেয়ার করে দিবেন যাতে এই চুলা সম্পর্কে সবাই জানতে পারে।
জি,
এবং এই যে গ্যাস নিয়ে এত ঝামেলা,
সবাই জানতে পারে। এই যে মনে করেন লাকড়িটা কমে গেছে, হ্যাঁ একদম শেষ হয়ে গেছে, আমি এক পিস লাকড়ি দিতে তো কোনো ফু দেওয়া লাগবে না, আমি এক পিস লাকড়ি দিয়ে দিলাম, আবার আগুনটা জ্বলে উঠবে।
আচ্ছা আচ্ছা, ওটা তো বারবার দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, জি
ওকে, শেয়ার করে দিবেন একটু আপনার দর্শক, শেয়ার করে দিলে হবে কি এই চুলা সম্পর্কে কিন্তু আপনার মতো অনেকেই জানতে পারবে, যাদের একটু খরচ বেশি হচ্ছে তারা একটু খরচটা কমাতে পারবে এবং গ্যাস থেকে মানুষ বের হয়ে যাবে।
জানতে পারবে। এবং আমরা কিন্তু দর্শক বিন্দুরা, আমরা কিন্তু কোয়ালিটির দিকে অনেক নজর দেই। আপনারা এই চুলা হয়তো অনেক জায়গায় অনেক কম দামে দেখতে পারবেন, কিন্তু সেখানে কিন্তু এই আগুনটা এরকম আসবে কিনা কোয়ালিটির কিন্তু অনেক বিষয় আছে। হ্যাঁ, আমাদের এখানে লাকড়ি দেওয়ার জায়গা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমি দাম বলে দিচ্ছি, তো দাম বলার আগে আমি কোয়ালিটি নিয়ে বলি। অনেকেই কম দামে এই চুলাটা দিতে পারে আপনাদের, তো সেক্ষেত্রে আমাদেরটা অনেকে কপি করতেছে এখন বর্তমান অবস্থায়। তো আপনারা দেখে নেবেন যে এই এসএসটা অরিজিনাল কিনা, এবং আমাদের কিন্তু 0.7 mm, 0.8 mm SS আমরা দিয়ে থাকি, মোটা এসএস, এবং ফিনিশিং কোয়ালিটি কিন্তু যথেষ্ট, হাত কেটে যাওয়ার সম্ভাবনা নাই।
মোটা, হ্যাঁ
হ্যাঁ, আমরা কিন্তু ওইভাবে আপনার এই যে দেখেন, আমরা একটা বিষয় আপনাকে জাস্ট দেখাই, আপনারা এই বিষয়গুলো দেখে নেবেন। এই যে কলারের এখানে কিন্তু একটা ভাঁজ দেই আমরা, হ্যাঁ, এই যারা কপি করে তাদের এটা কিন্তু ডাইরেক্ট কাটা থাকে, যখন আপনি এগুলো পরিষ্কার করতে যাবেন আপনার হাত কেটে যাবে।
রাইট, হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা কিন্তু ওই কোয়ালিটিটা ইনশিওর করি আপনাদেরকে। তো সেই অনুযায়ী আমরা আমাদের দামটা 100-200 টাকা বেশি হলেও আপনারা হতাশ হবেন না। হ্যাঁ, আপনারা কোয়ালিটিটা ইনশাল্লাহ ভালো পাবেন।
আচ্ছা,
তো আমাদের এই সিঙ্গেল যে চুলাটা রয়েছে এটার দাম হচ্ছে 3800 টাকা। সাথে এই যে এস এস বা ইয়ে দেওয়া তৈরি, সাথে পাচ্ছেন একটা ফ্যান, একটা MS burner এবং একটা ব্যাটারি, একটা চার্জার, এগুলো সব কিছু ফ্রি পাচ্ছেন সাথে,
সিঙ্গেলটা ফ্যান, আচ্ছা, ফ্রি পাচ্ছেন। আচ্ছা ভাই, এখন এই যে চুলার তো নষ্ট হওয়ার কিছু নাই, এটা তো লোহার তৈরি বা এসএস এর তৈরি, কিন্তু ফ্যানটা তো নষ্ট হতে পারে,
লোহার তৈরি। জি জি জি, নষ্ট হতে পারে, এই জন্য আমরা 6 মাসের গ্যারান্টি দিয়ে দেই। 6 মাস পরেও যদি নষ্ট হয়ে যায় আমাদের 3 বছর ওয়ারেন্টি আছে, আমাদের লাইফ টাইম সারা জীবন আমাদের কাছে ফোন দিবেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন।
পাবে।
হ্যাঁ, সাপোর্ট পাবেন এবং আমরা
আচ্ছা, এখন 3800 টাকা হচ্ছে সিঙ্গেল এই চুলাটা।
হ্যাঁ, এবং 6 মাস পর্যন্ত আপনি ফ্রি পাবেন।
যারা এই ডাবলটা যারা নিতে চাবে
ডাবলটা যারা নিতে চাবে তাদের জন্য 5800 টাকা। এটাও কিন্তু অনেক হেভি ভাবে তৈরি করা এবং ভিতরে কিন্তু আরো একটা লেয়ার আছে এসএস এর, যেটা দিয়ে বাতাস রিসাইকেলিং হয়।
5800। আচ্ছা,
হ্যাঁ, এবং আমাদের সবচেয়ে যেটা ইন্টারেস্টিং চুলা,
কমার্শিয়াল,
কমার্শিয়ালের সবচেয়ে ছোট ভার্সন, এটা 12 ইঞ্চি থেকে শুরু।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে কিন্তু আমাদের কমার্শিয়াল 15 ইঞ্চি আছে, এই সেম স্টাইলে সেম ডিজাইন, 20 ইঞ্চি 22 ইঞ্চি, পাইপ সহ আছে, পাইপ ছাড়া আছে।
আচ্ছা,
মিষ্টি যারা পাক দেয় বা মিষ্টি বানায় তাদের জন্য পাইপ সহ লাগে, কারণ কোনো প্রকার অ্যাশ বা ছাই ভিতরে আসে না, কোনো আগুনের তাপও রুমের মধ্যে থাকে না।
রাইট,
আমরা ওই ডিজাইন করেই তৈরি করিয়ে দিই। এবং আপনি দেখবেন যে আমাদের কত বড় একটা লাকড়ি দেওয়ার জায়গা আছে এই ডিজাইনটায়।
হ্যাঁ দেখাইছি, হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমাদের এই চুলাটা, এবং এটা ইনসুলেট করা, ফায়ার প্রুফ দরজা যেভাবে ইনসুলেট করা থাকে এরকম ভাবে এটা ইনসুলেট করা থাকে, যার কারণে এটা কিন্তু এই যে ডাবল লেয়ারে মাঝখানে এটা ওজনটাও একটু বেশি হয়।
বেশি হয়।
হ্যাঁ, আর এই চুলাগুলোর সবচেয়ে একটা মজার বিষয় আমি আপনাকে বলি, এই চুলাগুলো আপনি ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, তো এইটার দাম আমি বলে দিই, এটার দামটা হচ্ছে 6800 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু অনেক হেভি এবং দীর্ঘদিন ব্যবহার করা যাবে, সবচেয়ে বেশি প্র্যাকটিক্যাল এই চুলাটা।
6800। আচ্ছা আচ্ছা, তাহলে এর থেকে যত বড় বড় চুলা আছে এটা আপনারা, আচ্ছা
হ্যাঁ, সব এই একই ডিজাইনের, এই চুলাটা দেখে রাখেন, একই ডিজাইনের বিশাল বড় বড় সাইজের চুলা হয়।
আচ্ছা, আপনারা কিন্তু যত বড় চুলাই প্রয়োজন আপনারা কিন্তু ওইভাবে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন।
জি জি জি, আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদেরকে আপনাদের প্রয়োজন অনুযায়ী আমরা আমাদের প্রতিনিধির সাথে আলোচনা করবেন, আপনার কি প্রতিষ্ঠান চালান বা কি পরিমাণ রান্না করেন বা ফ্যাক্টরির জন্য যদি হয় বা চানাচুরের জন্য যদি হয়, আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, আপনাদের জন্য বেস্ট চুলাটাই আমরা সাজেস্ট করবো ইনশাল্লাহ।
আচ্ছা, রাইট। এখন চলে আসি হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে এই লাইভটা দেখতেছে, হ্যাঁ, যারা আপনার এই লাইভটা দেখে এই চুলাটা পছন্দ হয়েছে নিতে চায়, তারা কিভাবে নিবে?
জি জি জি, আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আছে, যেটা আমি আগে বলতে ভুলে গিয়েছি।
আচ্ছা,
আমাদের সারা দেশে আপনি যেইখানে টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি যেখানে থাকেন না কেন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আপনার বাসার সামনে আমাদের যে কুরিয়ার প্রতিষ্ঠান আছে তারা আপনার বাসার সামনে নিয়ে দিয়ে আসবে স্টেড ফাস্ট।
এছাড়াও কিন্তু স্ক্রিনে যে ওনাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমাদের নাম্বারে অনেক কল চলে আসে, আপনারা যদি নাম্বার বিজি পান অনুগ্রহপূর্বক হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করবেন।
যোগাযোগ করবেন।
হ্যাঁ,
তো দেখিয়ে দিলাম আপনাদেরকে আজব এক লাকড়ির চুলা, মাত্র 10 টাকাই সারাদিনে রান্না হয়ে যাবে, যাদের লাকড়ি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুবাইর ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।